কটকটি রাক্ষসী, তুমি আমাকে হুমকি দিও না, ধরিত্রীকে হুমকি দিও না, সবটাই বুঝতে পারছি। তো শোনো, আমার এখন বড় ভিডিও করার টাইম নেই, কারণ এখন খুব ঠান্ডা, শীতকাল, বুঝতেই পারছো, একটু তাড়াতাড়ি খাবো দাবো, বুঝেছো? তো তোমাকে লাইভে দিতে আসছি, যেমন ছামিয়া বিস্কুটকে যেমন দিচ্ছি, তো তোমাকেও দেবো। তোমার পোষাচ্ছে না, তাই না? আগে থেকে খোঁচা মেরেছো, এখন তো খোঁচা খেতে হবে। বেশি চুলকিও না কটকটি, বেশি চুলকালে না আমিও খুবভাবে চুলকাতে পারি। তো তোমার জন্য আমি এটা আপডেট দিয়ে যাচ্ছি, যাতে তুমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে নিয়ে বসতে পারো। তো তুমি তাড়াতাড়ি জলদি জলদি খেয়ে নাও, আমি লাইভে আসছি তোমার খাবারটা হজম করাতে। তাড়াতাড়ি খেয়ে নাও, হজমের ওষুধ আমি, জলদি খাও ভাই, খেয়ে নাও কটকটি। আর তার সাথে বিস্কুটটাকেও একটু খাইয়ে দাও, ও তো অনেকদিন খেতে পায়নি, কুত্তা তো, তো ওকেও একটু খাইয়ে দাও। তারপরে দুটোর খাবার হজম করতে আসছি, হজমের ওষুধ দিতে আসবো, ঠিক আছে? আমার পেছনে আগে থেকে লেগেছো, নিতে তো হবেই। ভেঙেছো কলসির কানা, তাই বলে কি কটকটিকে প্রেম দেবো না? বিস্কুট আর কটকটিকে দুটোকেই দেবো হজমের ওষুধ। না না, একজনকে না, দুজনকেই দেবো, দুজনই পাবে। আমার হজমের ওষুধ খেয়ে ডেলি চাইবে যে সোমার কাছ থেকে হজমের ওষুধটা খাই, বুঝেছ? তো চলো আসছি হজমের ওষুধ দিতে। আর বন্ধুরা তোমরাও রেডি থাকো, আমি লাইভে আসছি কিছুক্ষণ বাদে। মানে বলতে গেলে খাওয়া দাওয়া করবো, টাইমটা ফিক্সড করে দিতে পারছি না। খাওয়া দাওয়া করবো, বাসন কোসন ধোবো, আরও কাজ টাজ থাকে তো সেগুলো সেরে সুরে নিয়ে এসে আমি কিছুক্ষণের জন্য হলেও হজমের ওষুধ দিতে আসছি ওদেরকে লাইভে। ভেঙেছে কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? দেবো প্রেম, হজমের ওষুধ। প্রেমটা হলো হজমের ওষুধ, সেটা কি করে দিতে হয় অলরেডি অনেকেই জানো। তো যারা জানো না আর কটকটি বিস্কুট রেডি থাকো, তোমরাও জানতে পারবে। টাটা।